Hello and welcome to a new video. Primary প্রশ্নভুল মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে উল্লেখযোগ্য ব্যাপারটা আপনারা জানতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। শুরু করা যাক। তো প্রাইমারি প্রশ্নভুল মামলা বললে আপনাদের মনে একটা প্রশ্ন আসে যে কোন সালের এটা বলা হচ্ছে। তো এই ভিডিওতে আমরা টেট দু হাজার চোদ্দো প্রশ্নভুল মামলা বা M A T one five nine four অর্থাৎ প্রশ্নভুল মূল মামলা নিয়ে আলোচনা করব না। এই ভিডিওতে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা। অর্থাৎ যেখানে আপনারা দেখেছেন যে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছে এবং সেই সংক্রান্ত আপডেট আগের ভিডিওতে পেয়েছেন, এবং একটি নতুন আপডেট আসছে এটা নিয়ে, অর্থাৎ এই রিলেটেড ব্যাপার নিয়ে একটা ব্যাপার আদালত থেকে যে আপডেট আসছে সেটা আপনারা জানতে চলেছেন। তো পর্ষদের তরফে দু হাজার সতেরো দু হাজার বাইশ টেটের প্রশ্ন উত্তর যাচাই করার জন্য যে এক্সপার্ট কমিটিতে আরও কিছু সদস্য চেয়ে কোর্টে অ্যাপ্লিকেশান করা হয়েছে, অর্থাৎ এক্সপার্ট কমিটিতে আরও সদস্য দরকার, সেই জন্য অ্যাপ্লিকেশান করা হয়েছে কোর্টে। এবং এভাবেই কিন্তু আমরা দেখেছেন যে বিভিন্ন সময়ে তারা আবার এক্সপার্ট প্রয়োজন বা এক্সপার্ট কমিটিতে আরও সদস্য প্রয়োজন, এই সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু মামলাটি মেনশন করা হয় এবং তারপর আমরা দেখতে পাই যে এই মামলাটা কিন্তু ফাইনাল জাজমেন্ট হয় না কোনোভাবেই। তো দেখা যাক কবে এটার ফাইনাল জাজমেন্ট উঠে আসে, যত তাড়াতাড়ি সম্ভব হলেই ভালো, তাহলে যারা ক্যান্ডিডেট আছেন তাদের ক্ষেত্রে অনেকটা ভালো হবে, কারণ অনেকেই ওয়েট করে আছেন, এই অনেকেই পাস করেননি টেট দু হাজার সতেরো বলুন বা দু হাজার বাইশ বলুন, এবং বাইশটা প্রশ্ন ভুল, তেইশটা প্রশ্ন ভুল, এই ধরনের অভিযোগ উঠেছে। এবং অত নম্বর না বাড়লেও মোটামুটি যদি পিটিশনের পক্ষে রায় যায়, মোটামুটি যেসব প্রশ্নগুলো হয়তো এক্সপার্ট কমিটি দেখবে যে এগুলো সত্যিকারেরই অসঙ্গতি ছিল বা কিছু, সেক্ষেত্রে হয়তো নম্বর তারা পেতে পারে যদি পিটিশনের পক্ষে রায় যায়। আর কোন দিকে রায় যাবে সেটা এখন বলা সম্ভব না। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thank you so much for watching.